আগেই তার বিরুদ্ধে রাজ্য বিধানসভায় পাশ হওয়া বেশ কয়েকটি বিল আটকে রাখার অভিযোগ উঠেছিল। সম্প্রতি সুপ্রিম কোর্টের নির্দেশে স্পষ্ট হয়ে গিয়েছে রাজভবন দীর্ঘদিন ধরে কোনো বিধানসভায় পাশ হওয়া কোনো বিল আটকে রাখতে পারবে না। যে রাজ্যপালের কর্মকাণ্ডের উপর ভিত্তি করে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য সরকার, সেই রাজ্যপালই ফের বিতর্কে জড়ালেন। প্রকাশ্যে তিনি পড়ুয়াদের জয় শ্রীরাম ধ্বনি দিতে বললেন। আর রাজ্যপালের এই মন্তব্যের পর তৈরি হয়েছে বিতর্ক। রাজ্যের সাংবিধানিক প্রধান রাজ্যপাল, তিনি রাজনীতির ঊর্ধ্বে, ধর্মনিরপেক্ষ থাকবেন, এটাই তার কাছে কাঙ্ক্ষিত। কিন্তু সেই রাজ্যপালই যখন একটি অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত হয়ে বলেন জয় শ্রীরাম ধ্বনি দিতে, তখন বিতর্ক হবেই। আমরা বলছি তামিলনাড়ুর রাজ্যপাল আর এন রবির কথা। সম্প্রতি মাদুরাইয়ে একটি ইঞ্জিনিয়ারিং কলেজের অনুষ্ঠানে তামিলনাড়ুর রাজ্যপাল rn ravi পড়ুয়াদের কাম্বা রামায়ণের কবিকে সম্মান জানাতে বলেন। তিনি বলেন, চলুন আজ শ্রদ্ধা জানাই এক মহান রামভক্তকে, আমার সঙ্গে আপনারাও বলুন জয় শ্রীরাম। কি বলেছেন তামিলনাড়ুর রাজ্যপাল, আসুন শোনাই আপনাদের।
Let us begin it today. Take it as a movement not only on this Panguni Hastam, it has to be round the year affair, in one form or the other. And on this day, let us pay tribute to Kambar by paying tribute to the one he was a great devotee of, Prabhu Sri Rama. I say and you say, Jai Shri Ram! Jai Shri Ram! Jai Shri Ram! Let us begin it today. Take it as a movement not only on this Panguni Hastam, it has to be round the year affair, in one form or the other. And on this day, let us pay tribute to Kambar by paying tribute to the one he was a great devotee of, Prabhu Sri Rama. I say and you say, Jai Shri Ram! Jai Shri Ram! Jai Shri Ram!
এবারে এখানে একটা প্রশ্ন ওঠে, যেটা বলা হচ্ছে যে জয় শ্রীরাম স্লোগান দিয়ে তিনি রাজনীতি উস্কে দিয়েছেন। প্রশ্ন হচ্ছে সত্যি কি তাই? কোনো একজন ব্যক্তি তিনি সাংবিধানিক প্রধান হতে পারেন বা দেশের প্রশাসনিক প্রধান হতে পারেন বা কোনো একটি রাজ্যের প্রশাসনিক প্রধান হতে পারেন, তার তো নির্দিষ্ট একটা ধর্মীয় বিশ্বাস থাকতেই পারে। সেই ধর্মীয় বিশ্বাস থেকে অন্য কোনো ধর্মকে আঘাত না করে তিনি যদি সেই ধর্মের কোনো এক ভগবানের নামে স্লোগান দেন বা ভগবানের জয়গান করেন, তাহলে এতে আপত্তির কি আছে?
প্রশ্নটা এখানে। এবারে এটা নিয়ে আপত্তি কেন হচ্ছে সেটা আমি আর কিছুক্ষণের মধ্যে আপনাদের ব্যাখ্যা দিচ্ছি। তামিলনাড়ুর শাসক দল ডিএমকে এর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিনের সঙ্গে রাজ্যপালের বিরোধ দীর্ঘদিনের। রাজ্যপাল আর এন রবির বিজেপির লোক, আরএসএস এর মুখপাত্র বহুবার এমন অভিযোগ করেছেন তামিলনাড়ুর ডিএমকে সরকার। এবার নিজে ইঞ্জিনিয়ারিং কলেজের অনুষ্ঠানে জয় শ্রীরাম ধ্বনি দিতে বলে বিতর্ক আরও উস্কে দিলেন তামিলনাড়ুর রাজ্যপাল rn ravi. এদিকে রাজ্যপালের এই ভিডিও ভাইরাল হতেই রাজ্যপালকে নিশানা করেছেন শাসক দলের নেতা মন্ত্রীরা। ডিএমকে মুখপাত্র ধরণীধরন বলেছেন, এই কাজ দেশের ধর্মনিরপেক্ষ মূল্যবোধের পরিপন্থী। কেন রাজ্যপাল বারবার সংবিধান অবমাননা করেন? কেন তিনি এখনো পদত্যাগ করেননি? তিনি একজন আরএসএস মুখপাত্র, আমরা জানি কিভাবে তিনি দেশের যুক্তরাষ্ট্রীয় নীতি লঙ্ঘন করেছেন। সুপ্রিম কোর্ট তাকে সমঝে দিয়েছে। রাজ্যপালকে নিশানা করেছে কংগ্রেসও। কংগ্রেস বিধায়ক আসান মৌলানার কটাক্ষ, উনি একজন ধর্মীয় নেতার মতো আচরণ করেছেন, ধর্ম প্রচার করেছেন। প্রসঙ্গত, তামিলনাড়ুর রাজ্যপালের বিরুদ্ধে বিধানসভায় পাশ হওয়া মোট দশটি বিল আটকে রাখার অভিযোগ উঠেছিল। তা নিয়ে শেষ পর্যন্ত রাজ্যপালের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় তামিলনাড়ুর ডিএমকে সরকার। অবশেষে শনিবার এ নিয়ে ঐতিহাসিক রায় দেয় সুপ্রিম কোর্ট। দেশের শীর্ষ আদালত জানিয়ে দেয়, রাজ্যপাল দীর্ঘদিন বিধানসভায় পাশ হওয়া বিল আটকে রাখতে পারবেন না। এই প্রথম রাজ্যপালের স্বাক্ষর ছাড়াই কোনো বিল আইনে পরিণত হয়েছে। একই সঙ্গে রাষ্ট্রপতির কাছে যদি রাজ্যপাল কোনো বিল পাঠান, সেক্ষেত্রেও তিনি সেই বিল তিন মাসের বেশি সংরক্ষণ করে রাখতে পারবেন না বলে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এতদিন রাষ্ট্রপতি কতদিন বিল সংরক্ষণ করতে পারেন বা করে রাখতে পারেন সে ব্যাপারে কোনো সময়সীমার কথা বলা ছিল না। এবারে রাজ্যপাল rn ravi তিনি একটি অনুষ্ঠানে গিয়ে কি বলেছেন, জয় শ্রীরাম স্লোগান দিয়েছেন এবং সেখানে পড়ুয়াদেরও তিনি জয় শ্রীরাম বলতে বলছেন, সেই ভিডিওটা আরো একবার দেখাই।
Let us begin it today. Take it as a movement not only on this Panguni Astam, it has to be round the year affair, in one form or the other. And on this day, let us pay tribute to Kambar by paying tribute to the one he was a great devotee of, Prabhu Sri Rama. I will say and you say, Jai Shri Ram! Jai Shri Ram! Jai Shri Ram! Let us begin it today. Take it as a movement not only on this Panguni Astam, it has to be round the year affair, in one form or the other. And on this day, let us pay tribute to Kambar by paying tribute to the one he was a great devotee of, Prabhu Sri Rama. I will say and you say, Jai Shri Ram! Jai Shri Ram! Jai Shri Ram! Let us begin it today.
এবারে যে কথাটা আমি কিছুক্ষণ আগেই বললাম যে জয় শ্রীরাম স্লোগানটা দেওয়ার ক্ষেত্রে সমস্যার কি আছে। রাম আমাদের সনাতনী যে ভাবনা, সেই ভাবনার একজন ভগবান এবং আমাদের বিশ্বাস থেকেই তিনি একজন মর্যাদা পুরুষোত্তম। তাকে যদি বন্দনা করা হয়, তার স্লোগান যদি দেওয়া হয়, তার জয়ধ্বনি করা হয়, তাহলে ভুল কি আছে? আমরা যখন ভগবান শিবের পুজো করি তখন আমরা বলি নমঃ শিবায়, যখন আমরা বিষ্ণুর পুজো করি তখন নমঃ শ্রী বিষ্ণু বলি, আর যখন রামের পুজো করা হয় বা রামের বন্দনা গাওয়া হয় তখন তো জয় শ্রীরাম বলাই যেতে পারে, তাই না? তাহলে জয় শ্রীরাম বলাতে সমস্যার কি আছে? তিনি একজন সাংবিধানিক প্রধান, সেই কারণেই কি তিনি জয় শ্রীরাম বলতে পারবেন না? তার তো নির্দিষ্ট একটি ধর্মীয় বিশ্বাস রয়েছে, তিনি নিজে সনাতনী এবং তার জন্য তিনি গর্ববোধ করেন, সেই কারণে তিনি জয় শ্রীরাম স্লোগান দিয়েছেন। এবারে প্রশ্ন হচ্ছে যে এতে রাজনীতি কেন দেখা হচ্ছে? তার কারণ এই জয় শ্রীরাম যে স্লোগানটি, এই স্লোগানটি বিজেপি কার্যত, ভারতীয় জনতা পার্টি কার্যত নিজেদের দলীয় একটি স্লোগানে পরিণত করেছে। আপনারা দেখে থাকবেন যে যখনই মুখ্যমন্ত্রী বা আমাদের রাজ্যের মানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর সামনে যখনই কোনো সময় কোনো জায়গা থেকে মব বা জমায়েত করা মানুষ যদি জয় শ্রীরাম স্লোগান দিয়ে দেন, তাহলে মুখ্যমন্ত্রী ভীষণ রকমভাবে ক্ষিপ্ত হয়ে ওঠেন। এই ছবি এর আগেও দেখা গিয়েছে। এবং প্রধানমন্ত্রীর সঙ্গে একই অনুষ্ঠানে বসেছিলেন, সেই মঞ্চেও জয় শ্রীরাম স্লোগান উঠেছিল। মমতা ব্যানার্জি নিজের বক্তব্য না বলে তিনি সোজা গিয়ে বসে পড়েছিলেন, তাই না? তো এই জয় শ্রীরাম স্লোগানটাকে রাজনৈতিকভাবে বা রাজনৈতিক স্লোগানে ব্যবহার করছে ভারতীয় জনতা পার্টি। সেই কারণেই কি এই জয় শ্রীরামকে, মানে জয় শ্রীরাম কেউ যদি বলেন তাহলেই সেটা একটা রাজনীতির মধ্যে চলে আসে? আমার মনে হয় এটা, এই বিষয়টিকে রাজনীতির ঊর্ধ্বে দেখা উচিত। জয় শ্রীরাম বা রাম একজন ভগবান, তার বন্দনা গাওয়া কোনোভাবেই রাজনীতি হতে পারে না। আপনারা কি মনে করেন জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।